প্রথমেই আমাদের বিজয়ী ভাইদেরকে আমরা ফুলেল শুভেচ্ছা, আমরা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য বিশেষ দোয়া এবং আগামী দিনের আরো সফলতা আমরা কামনা করি, অভিনন্দন জানাই। আমি যেটা মনে করি যে এই বিজয় নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এসেছে, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। চেষ্টা প্রচেষ্টা আমাদের সব জায়গাতেই চেষ্টা প্রচেষ্টা আমাদের থাকবে, পরিপূর্ণতা দেন আল্লাহ তাআলা। এই বিষয়টা যদি আমরা আল্লাহর দিকে ছেড়ে দেই, তাইলে আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আমি তোমরা যদি শুকরিয়া আদায় করো, আমার দিকে যদি তোমাদের সবকিছুকে ছেড়ে দাও, তাহলে আল্লাহ অনেক গুণ বাড়িয়ে দেবে। এই জন্য কি হয়, কোরআনে কিন্তু বিজয়ের নামে একটা সূরা আছে, সূরা ফাতাহ। আর আমরা সূরা নসর একটা জানি যে খুব ছোট সূরা, ইজা জা নাসরুল্লাহ। নাসরুল্লাহকে আল্লাহ তাআলা বিজয়ের পরে কিছু দায়িত্ব দিয়েছে। সুতরাং আজকে আমরা অনেক পরিশ্রম করে গতকালকে এই যে গভীর রাত পর্যন্ত আপনারা পরিশ্রম করেছেন, রসুল ভাই সারা রাত ছিলেন, আমি তো লাইভে অনেক সময় দেখি, আমার জরুরি সফর আছে, এই জন্য আমি দিনের বেলা এদিকে আসার সুযোগ হয়েছে, কিন্তু সবসময় আপনারা একটা এটা লাইভগুলো দেখার একটা সুযোগ হয়েছে এবং দোয়া আছে। আল্লাহ এই যে আমরা সম্মানিত করেছে, আজকে যদি সেটা বিপরীত হইতো তাহলে তো এত সুন্দর চেহারাগুলো আমরা থাকতো না, আর একরকম দোষারোপ করতাম। অতীতেও তুলিছে, যদি আমরা পরে শুনলাম আমরা কার্ড বানাই দিয়েছি, এই বানাইছি, আমি সেদিন সাইনদের হয়ে গেছিলাম সব সবগুলো তারিখ রাতে, সাইন ভাই আপনারা যত ম্যানেজমেন্টে আছেন ও জিনিসটা দেন, কোনো ধরনের যেন কারচুপি না, ন্যায়নীতির উপরে থাকলে একটা না একটা ভালো রেজাল্ট আসে। আজকে যেই শ্রমিক কল্যাণ ফেডারেশনের ব্যানারও আপনারা অকপটে স্বীকার করা যে আপনারা আজকে প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনের কারণে একটা বিজয় আছে, আপনার কাউ কিন্তু কইরা না যে আমি এখন পাবে আছি, এটাই আল্লাহ পছন্দ করেন যে ব্যক্তি তার নিজস্ব কোনো ক্রেডিট না, ক্রেডিটটা সামষ্টিক করে, কালেকটিভলি হয়, এটা আল্লাহ পছন্দ করে। সুতরাং সবাই যেটা করছেন আট হাজার মানুষের প্রতিনিধি আপনারা, আপনারা একটা সুচিন্তা বালা চিন্তা, আট হাজার শ্রমিকগণ, আট হাজার সিএনজি ড্রাইভার ভাইদের পরিবার, তাদের ভাগ্য উন্নয়নে একটা বিরাট ভূমিকা রাখে। আবার আপনারা একটা আত্মসাৎমূলক একটা ভাইদের কোনো অধিকার বঞ্চিত করার সিদ্ধান্ত নিয়ে, এটাও আপনারা তারা বঞ্চিত করেন। সুতরাং শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকে এই অঙ্গন এটাই যে ন্যায় ইনসাফের ভিত্তিতে কাজ, এবং এই যে গণতান্ত্রিক অধিকার, আজকে ভোট যদি কারচুপি হইতো, এটা হইতো, সেটা হইতো, এত সম্মান এবং এত সেটা আমরা থাকবো না। আওয়ামী লীগ দেখো এত অসম্মান করছে গোটা জাতিরে, তিনটা ইলেকশনে মানুষের ভোট দিতে দিচ্ছে না, মানুষের ভোটে মূল্যায়ন করছে না, যার কারণে দেশ থেকে তারা পালাইতে বাধ্য হয়েছে। আর যদি তারা ঠিকমতো ইলেকশন দিত তাতে পরে একটা কিছু হইল না, হয় তারা কয়েক সিট পাইল না, তারা তো বিরোধী দলে গেল না, কিন্তু দেশ বানানি লাগলো না, তারা এতগুলো মানুষের সাথে তিনশো এমপি বানানি লাগলো না। সুতরাং এই সব এবং এই দুই আড়াই বছরের সময়টা পাইবা এখানে জনকল্যাণমূলক বাইরের কল্যাণে কাজ করবে, এই অঙ্গনের কল্যাণে। এবং আমরা যতটুকু সরকারি সুযোগ সুবিধা পাইলাম এখন, এবং ভবিষ্যতে যদি আমরা পার্লামেন্টে যাই, আপনারা এই অঙ্গন নিয়ে আমরা স্পেশাল অনেক উদ্যোগ নিব, যাতে করে এই অঙ্গনের ভাইদেরকে তাদের ভরণ পোষণ অথবা কোনো হীনমন্যতা যেন ভুগতে না হয়, একটা সম্মানজনক পেশা যেন দেখা যায়, সেই চেষ্টা আমরা করবো ইনশাআল্লাহ।
আর আপনারা নাকি আমাদের ফসল ভাই পরিশ্রম করেছেন, আমরা আমরা অভিনন্দন জানাই। সব মিলিয়ে আজকে বড়লেখা সংগঠনের মধ্যে যেটা প্রাণচাঞ্চল্য, এটা আমরা আগামী দিনে জাতীয় বিজয়ের দিকে নিয়ে যেতে চাই। এই জন্য আপনারা সর্বাত্মক সহযোগিতা করবে এবং আমি মনে করি কম ভোট পাইছেন, বেশি ভোট পাইছেন, কোন এলাকার বাইরে দিছে না দিছে, এগুলা না যে সবাই সমান সুযোগ দেবো। এই মনের বড়ত্ব দেখবা আপনারা অনেক উপরে নিয়ে যাবে। আজকে আবারও ধন্যবাদ। তাদের।